ভোলায় শীতের তীব্রতা বাড়ার সঙ্গে সঙ্গে এতে ছিন্নমূল মানুষ ও খেটে খাওয়া মানুষের ভিতরে দুর্ভোগ দেখা দিয়েছে। তবে আমি যদি আপনাকে একটি বিষয় জানিয়ে রাখি, আমি আবহাওয়া অফিসের কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামানের সাথে কথা বলেছি। তিনি আমাদেরকে এমনটাই জানিয়েছেন যে এই মাসে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 12.8 ডিগ্রি সেলসিয়াস, তবে আজ তাপমাত্রা রয়েছে 13 দশমিক সেলসিয়াস। তবে আমি এই মুহূর্তে রয়েছি দ্বীপ জেলা ভোলা টু চরফ্যাশন আঞ্চলিক মহাসড়কে। আমি যদি আপনাকে একটি বিষয় জানিয়ে রাখি, ভোলায় এই দিন দিন তাপমাত্রা কমে যাওয়ার কারণে কিন্তু এতে বিপাকে পড়েছেন নিম্ন আয়ের মানুষগুলো। তবে আমি দেখেছি যে সন্ধ্যা হওয়ার পর পরই কিন্তু গ্রাম অঞ্চলের মানুষগুলো যারা রয়েছেন তারা গরম কাপড় পরে বের হতে দেখা গিয়েছে। এবং আরেকটি বিষয় যদি আপনাকে আমি জানিয়ে রাখি, এই দ্বীপ জেলা ভোলায় সন্ধ্যার পর পরই কিন্তু কুয়াশাচ্ছন্ন, মেঘাচ্ছন্ন দেখা যায়। এতে কিন্তু যে খেটে খাওয়া মানুষের ভিতরে একটি দুর্ভোগ দেখা দিয়েছে। তবে এই শীতজনিত কারণে কিন্তু যে ঠান্ডা যে রোগ প্রকোপ বেড়ে যাওয়ার সংখ্যা দেখা দিয়েছে। তবে আরেকটি বিষয় যদি আপনাকে আমি জানিয়ে রাখি, আমি এই বিষয়ে জেলা কর্মকর্তা মোহাম্মদ আপনার আজাদ জাহানের সঙ্গে কথা বলেছি। তিনি আমাদেরকে এমনটাই জানিয়েছেন যে এই শীত বস্তু যেই খেটে খাওয়া মানুষ এবং ছিন্নমূল মানুষের মাঝে যেই প্রতি বছর আপনার শীত আসার সঙ্গে সঙ্গে যেই তাদের মাঝে শীত বস্ত্র বিতরণ করা হয়, এখন পর্যন্ত কিন্তু এই উপকূলীয় অঞ্চল কিংবা গ্রাম অঞ্চলে ছিন্নমূল মানুষ ও খেটে খাওয়া মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণ করতে দেখা যায়নি। তবে আরেকটি বিষয় যদি আপনাকে আমি জানিয়ে রাখি, বাজার কিংবা শহরমুখী যেই আপনার ফুটপাতে যেই আপনার বিভিন্ন দোকান বসেন টঙের মতো, সেখানে কিন্তু গরম কাপড়েরও কদর বাড়তে দেখা দিয়েছে। তবে আমি যদি আপনাকে জানিয়ে রাখি, ভোলায় এই যে এই দিন দিন তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে কিন্তু এই মানুষের ভিতরে একটি আশঙ্কাজনক দেখা দিয়েছে। তবে সকাল বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু যখন সূর্য মামা উঁকি দেয় তখন কিন্তু তাপমাত্রা অনেকটাই কমে যায় এবং স্বাভাবিক থাকে। কিন্তু সন্ধ্যা হওয়ার পরপরই কিন্তু গভীর রাত পর্যন্ত যে কুয়াশা অনেকটাই আপনার বৃষ্টির মতো ফোঁটা ফোঁটা পড়তে দেখা গেছে এবং সকাল হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু যেই খেটে খাওয়া মানুষগুলো তাদের স্বাভাবিক জীবনযাপন করতে কিন্তু অনেকটাই বেহাল হয়ে পড়েছে বলে দেখা গিয়েছে। তো আমার কাছে ছিল ভোলা থেকে এই শীত নিয়ে সর্বশেষ পরিস্থিতি। সাথে আছি আমি মোহাম্মদ বাবলু রানা।